আর মুসলমানরা মাত্র তিনশো তেরো জন। কিতাবের মধ্যে দেখলাম মাত্র ষাটটা তলোয়ার ছিল এই মুসলমানদের যুদ্ধ করার জন্য কাফেরদের বিরুদ্ধে। আর ইহুদিদের কাফেরদের হাজার হাজার তলোয়ার। এই হাজার হাজার তলোয়ারের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলমানদেরকে ষাটটা তলোয়ারের মাধ্যমে বিজয় দান করেছেন। কি বলেছেন আবু জাহেল? আবু জাহেল কিভাবে কিভাবে আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন? যে হাদিসটা বুখারী শরীফের মধ্যে রয়েছে, কি বলে প্রার্থনা করেছেন? আল্লাহুম্মা ইফতাহনা লির রহমান ওয়া হাদাইনা লা ইয়ারাফু ফাআসামাল গাদাদাতি আল্লাহুম্মা মান কানা হাব্বা ইলাইকা ওয়া আরদা আনকা ফানসুর আল ইয়াওমা। আবু জাহেল বলতেছে আল্লাহর দরবারে দুহাত ধরে বলতেছে, আল্লাহ ও রব্বুল আলামিন মাবুদ মাওলা, দুইটা দল, একটা হলো আমরা মক্কা থেকে যাইতেছি, আরেকটা দল মদিনার থেকে আসতেছে। একটা দলের একটা দলের প্রধান হলাম আমি আবু জাহেল, আরেকটা দলের প্রধান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন দুইটা দল আসতেছে, আল্লাহ তোমার যেই দলটা তোমার পক্ষে, যেই দলটাকে তুমি ভালোবাসো আল্লাহ ওই দলের বিজয় তুমি দান করো। আরেকটু আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলেছেন। আবার ওনার লোকেরা এক হাজার সৈন্য ছিল। আরেকটা কিতাবের মধ্যে দেখলাম সাড়ে নয়শত সৈন্য ছিল, এক হাজারের মধ্যে পঞ্চাশ জন সৈন্য দূর হয়ে গেছে, মানে যুদ্ধের আগে ওনারা পালিয়ে গেছে, সরে গেছে, সরে যাওয়া, কিন্তু সাড়ে নয়শো সৈন্য এক তারে একসাথে আল্লাহর দরবারে খানায় কাবা এইভাবে ধরে বলতেছেন, আল্লাহুম্মা আনসুরনা আকরামা লিদ-দাঈফি ওয়া আরসালনা লিল আরহামা ওয়া কাফনা লিগানা তিলকা মুহাম্মাদিন আলাল হাক্কি ফানসুরনা ওয়া কানা আলাল হাক্কি ফানসুরনা। আল্লাহর দরবারে কাফেররা বলতেছেন, আল্লাহ ও রব্বুল আলামিন, হে আমার মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমার পক্ষে থেকে হক থাকে, এই দলটা যদি হক হয়, তাহলে তুমি তাদেরকে বিজয় দান করো। আর যদি আবু জাহেলের পক্ষের আমরা লোক, আমরা যদি হক না হই, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দিও না। তোমার দরবারে আমরাও যদি হক হই, তাহলে আমাদেরকে বিজয় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে সূরা আনফালের উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন তাস্তাফতিহু ফাকাদ জাআকুমুল ফাতহু। আল্লাহ বলেন, না হে ইহুদিরা, বিজয় তোমাদের না, বিজয় হলো মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ কার পক্ষে থাকবেন? যে বন্ধুর উসিলায় আল্লাহ এই তামাম পৃথিবী সাজাইলেন, যে বন্দুকের উসিলা আল্লাহ এই জগৎবাসীকে সাজাইলেন। আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী এইভাবে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন। যে হাদিসটা বুখারী শরীফের নয়শত তিপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহুম্মা ইন্নী আন আশরাকা আহলাকা ওয়া আদ্দাকা আল্লাহুম্মা ইন্নী রাশরাকাতা লামতানি। আল্লাহর দরবারে আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী এইভাবে কিতাবের মধ্যে দেখলাম নবীর গায়ে দুইটা চাদর ছিল, একটা এইভাবে লুঙ্গির মতো পরতো, আরেকটা এইভাবে সাদা চাদর গায়ে দিয়ে সেজদায় পরে আল্লাহর দরবারে দুহাত তুলে কাঁদতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে কেঁদে বলতেছেন, রব্বুল আলামিন, মাবুদ মাওলা, ও রব্বুল আলামিন, তিনশো তেরো জন সাহাবী, এগুলা আমার বড় আদরের সাহাবী গো। ও রব্বুল আলামিন, এই তিনশো তেরো জন সাহাবীকে একসাথ করতে আমার বড় কষ্ট হয়েছে। তুমি যদি চাও তোমার নাম এই জগতের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকো, তুমি যদি চাও তোমার দাসত্ব চলো, তুমি যদি চাও তোমার ক্ষমতা এই দুনিয়ায় চলো, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দান করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর উপর দুহাত তুলে আল্লাহর দরবারে কাঁদতেছেন। যখন কাঁদতেছেন দুহাত তুলে যখন চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কাঁদতেছেন, আর শেষ মুহূর্তে বলেন, আল্লাহ এই যে তিনশো তেরো জন সাহাবী, এদের মধ্যে দুইজন যুবকও আছে যাদের এখনো যুদ্ধের বয়স হয় নাই। জোরে কোন আল্লাহ, ওনারাও আমার পাগল, আমার প্রেমিক হয়ে আমার জন্য দেওয়ানা হয়ে এই যুদ্ধের ময়দানে আসছে। আল্লাহ, আমি যা বলি তোমার পক্ষ থেকে আমাকে যা কিছু বলো আমি তাদেরকে শোনাইয়া দিই। আমার কথায় তিনশো তেরো জন সাহাবীরা আসছে। ও রব্বুল আলামিন, তোমার যদি ভালো লাগে, তুমি যদি চাও তোমার ইবাদত এই দুনিয়ার জমিনে হোক, তাহলে তুমি অতি তাড়াতাড়ি মুসলমানদের বিজয়ী দান করো। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব যখন দুহাত তুলে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছেন, পাশে ছিল শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সাহাবী, শ্রেষ্ঠ প্রেমিক যাকে বলা হয় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। এইভাবে ওয়ালাম ইয়ারতারাকা ওয়াকাদ আবু বকর ওয়াকাদ আবু বকর হাসবুনা, এইভাবে আল্লাহর নবীর হাতকে ডান হাতকে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আর কাঁদবেন না, আপনার হাতটা নিচে নামান, আমি জানি আমার বিশ্বাস আপনার দোয়া বিফলে যাবে না, আপনার দোয়া কবুল হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখুন জিবরাইল ফেরেশতা এসেছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হাদিসটাও বুখারী শরীফের মধ্যে এই রয়েছে, যেই হাদিসটা আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রিওয়ায়াত করেছেন। যে হাদিসটা হলো রেওয়ায়াত করেছেন, আন্না রাসূলুল্লাহি ওয়ান আব্বাস রাদি ওয়ান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াউমুল বাদরি হাযা জিবরাইল। হে আমার সাহাবারা, আল্লাহর নবী যখন দেখতেন জিবরাইল ফেরেশতা আসলো, সূরাতুল কমারের শেষের আয়াত সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, হে আমার সাহাবারা, বিজয় আমাদের হাতে। যেরকম সুবহানাল্লাহ। বিজয় কার হাতে? মুসলমানদের হাতে বিজয়। তোমরা টেনশন করো না, তোমরা টেনশন করো না, বিজয় আমাদের হাতে। নবী যখন এইভাবে হাত ধরে বলতেছেন বিজয় আমাদের হাতে, দেখতেছেন পরিশেষে দেখতেছেন এইভাবে একজন জিব্রাইল ফেরেশতা ওনার ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। ঘোড়ার পিঠের উপরে অসংখ্য অগণিত তলোয়ার, অসংখ্য অগণিত যন্ত্র। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের তেরো নম্বর আয়াতে বলেন, ওয়াকাদ কানা লাকুম ফি আয়াতুন ফি ফিয়াতাইনিল তাকাতা ফিয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া উখরা কাফিরাতি ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসলমানরা, যেদিন আমি হে মুসলমানরা আমি আল্লাহ তোমাদের জন্য একটা বিরাট নিদর্শন রাখলাম। আল্লাহ নিদর্শনটা কি? আল্লাহ বলে, রাস্তায় যখন দুই দল যুদ্ধ করার জন্য আসলো, জিহাদে আসছিল, আর একটা দল ছিল কাফের, আরেকটা দল ছিল মুসলমান, মুসলমানরা ছিল আমার পক্ষে। এই কথা যখন আল্লাহ বলছিল, মুসলমানদের দিকে যখন মুসলমানদের দিকে যখন তাকা মুসলমানদের দিকে যখন তাকাইতেছে, তখন আল্লাহ আল্লাহর হাবিবকে বলে, হে হাবিব।